বন্ধুরা, দীর্ঘদিন মুখের ত্বকে পিগমেন্টেশন, মেছেতা বা melasma অথবা বহু পুরনো ব্রণের কালো দাগছোপ পড়ে রয়েছে, যেগুলি বিভিন্ন ধরনের নামি দামি ক্রিম ব্যবহার করার পরেও সারাতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। আজ বাড়িতেই একটা সিরাম বানিয়ে দেখাবো, যেটা সঠিকভাবে বানিয়ে ব্যবহার করলে ত্বকের এই সকল সমস্যা মাত্র 7 দিনেই দূর করে নিতে পারবেন। চলুন সিরামটিকে কিভাবে বানাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই কিন্তু ভুললে চলবে না। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। 100% কার্যকারী ত্বকের পিগমেন্টেশন, মেছেতা, ব্রণের কালো দাগ ছোপ দূর করার সিরামটি বানানোর জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ আদাকে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে তার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আদাটাকে গ্রেট করে নেওয়ার পর হাতের মধ্যে নিয়ে এইভাবে আদার রসটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে যতটা পরিমাণে যা যা আমি ব্যবহার করব ততটা কিন্তু তাই তাই পরিমাণেই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু সিরামটি 100% কার্যকারী হয়ে উঠবে। এখানে চামচ মেপে 2 চামচ পরিমাণ আদার রস নিয়ে নিচ্ছি। আদার রসে রয়েছে gingerol, potassium, iron, magnesium, zinc, phosphorus, vitamin A এবং ই, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের পিগমেন্টেশন, মেছেতা এবং ব্রণের কালো দাগছোপ দূর করে, ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে, ত্বকের বলিরেখা দূর করে, ফাঙ্গাল ইনফেকশন সারিয়ে তুলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। 2 চামচ পরিমাণ আদার রসের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের পিগমেন্টেশন, মেছেতার দাগ তুলে ত্বককে দিন দিন উজ্জ্বলতা বৃদ্ধি করে ত্বককে লাইট অ্যান্ড ব্রাইটনিং করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 2 চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করবে, ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। একই সঙ্গে এখানে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি। অ্যালোভেরা জেলটা এখানে কিন্তু মার্কেট বেসড নিতে হবে, এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল নিলে কিন্তু চলবে না। অ্যালোভেরা জেল ত্বকের জ্বালা পোড়া, সানট্যান দূর করে ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে সারাদিন হাইড্রেট করে রাখতে সাহায্য করে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে সিরামটিকে রেডি করে নিয়েছি। এবার এই সিরামটিকে এরকম কোনো ফাঁকা কাঁচের কন্টেনার নিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে স্টোর করে ফ্রিজে রেখে দিতে হবে। আর একবার বানিয়ে ফ্রিজে রেখে এই সিরামটি 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 100% কার্যকারী ত্বকের পিগমেন্টেশন, মেছেতা বা ব্রণের কালো দাগ ছোপ দূরকারী সিরামটি একদম রেডি করে নিয়েছি। চলুন এটাকে কিভাবে ব্যবহার করলে সঠিক রেজাল্টটা পেয়ে যাবেন সেটা আমি আপনাদেরকে একটু ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। সিরামটিকে ব্যবহার করার আগে মুখটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ গোলাপ জল। এখানে আপনারা কাঁচা দুধ অথবা যে কোনো ক্লিনজার ব্যবহার করতে পারেন। এবার গোলাপ জল দিয়ে ত্বকটাকে ডিপলি একটু ক্লিন করে নিচ্ছি।
মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর বানিয়ে রাখা এই সিরামটিকে একটু এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর এই সিরামটিকে এইভাবে যে যে জায়গাগুলো পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা খুব বেশি রয়েছে সেগুলোতে এইভাবে ডাইরেক্ট লাগিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে হালকা হাতে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। আর ব্রণের দাগ যদি থেকে থাকে তাহলে সেই জায়গাগুলোতে হাতের মধ্যে সিরামটিকে এইভাবে নেওয়ার পর ব্রণের দাগের উপরে এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে সারা রাত পর্যন্ত রেখে দিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সিরামটিকে কিন্তু অবশ্যই রাত্রেবেলায় অ্যাপ্লাই করতে হবে, দিনের বেলায় কিন্তু একদমই অ্যাপ্লাই করবেন না। পরপর 7 দিন এইভাবে রাত্রে অ্যাপ্লাই করলেই দেখবেন ত্বকের পিগমেন্টেশন, মেচেতা, যে কোনো রকমের কালো দাগছোপ দূর হয়ে ত্বক একদম উজ্জ্বল টান টান ফর্সা হয়ে উঠবে। আশা করছি ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।